নমস্কার, পিন্টু ভাই প্রপার্টিতে আপনাদের স্বাগত জানাই। তো এই প্রথম আমার ইউটিউব চ্যানেলে এই প্রথম একটা পেড ভিডিও আমি আপলোড করলাম। Paid video in the sense, actually আমি নিজে রিয়েল এস্টেট একজন ব্রোকার। তো এখানে ব্রোকারেজ চার্জ ফ্রি একটা ভিডিও, মানে পেড ভিডিও মানে এটাই যে আমি ওনারের থেকেই আমি ভিডিওটা করার জন্য তার উইথ পারমিশন তার থেকে আমি টাকা নিয়েছি, একটা সার্টেন অ্যামাউন্ট একটা টাকা নিয়েছি তার ভিডিও, তার প্রপার্টিটাকে আমি প্রমোট করার জন্য। স্ক্রিনে সেই ওনারের নাম্বার ডাইরেক্ট দিয়ে দেওয়া হবে। যারা নিউ টাউনের বুকে আপনার ফিক্সড প্রাইস, একদম ফিক্সড প্রাইস, ওনারের যেটা রিকোয়ারমেন্ট সাড়ে ন লাখ, সাড়ে ন লাখ টাকায় যারা ফ্ল্যাট কিনতে চান তারা স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে ওনারের নাম্বার, ডিরেক্টলি ওনারের নাম্বারে যোগাযোগ করবেন। ওনার তার পার্সোনাল কাজে বিভিন্ন সময় ব্যস্ত হয়ে থাকেন, তো শনি অথবা রবি এই দুটো দিন ফ্রি থাকেন।
ঝোপা খোলা থাকে বলে এই জায়গাটা
এই দুদিনের ভিতরে আপনাকে ডেট করে আপনাকে প্রপার্টি সাইট ভিজিটিংয়ের জন্য আসতে হবে। সাড়ে ন লাখ প্রপার্টির লোকেশানটা আমি এবার বলবো।
একতলা তো
প্রপার্টিটা হলো আপনার বিশ্ব বাংলা যে গেট আছে সেখান থেকে তেরো কিলোমিটার, আর আপনার শাপুরজি শাপুরজি যে কমপ্লেক্স আছে ওখান থেকে আপনার ওই পাঁচ থেকে সাড়ে পাঁচ কিলোমিটারের ভিতরে আপনার এই প্রপার্টিটা আছে।
রং করেছিলাম লকডাউনে, মার্জারের রং আছে।
এটা হলো সিমহোকো সানিতা টাউনশিপ। এখান থেকে আপনি বাস কানেক্টিভিটি পাবেন বিধাননগর থেকে কেবি বাইশ বা কে ওয়ান, এই বাসগুলি আপনি পেয়ে যাবেন। এছাড়া হাতিশালা সিক্স লেন থেকে অটোর ফেসিলিটি আপনি পেয়ে যাবেন। যে প্রজেক্টটার আমি কথা বলছি সেই প্রজেক্টটার সামনে চওড়া রাস্তা আছে, যে রাস্তা দিয়ে বাস চলে। আপনি বিধাননগর থেকে বাসে উঠে কেবি ওয়ানে বলবেন যে আমি সানিতা টাউনশিপ বা সানিতা প্রজেক্টে নামবো, আপনাকে নামিয়ে দেবে। আগেও বলেছি এটা পেড ভিডিও, পেড ভিডিও আমি ওনাদের থেকে টাকা নিয়েই ভিডিওটি করছি। এখানে আপনার থেকে কোনো চার্জেস দিতে হবে না, যেটা আমি নেব ডিরেক্টলি ওনারের কাছ থেকেই নেব, মানে ওনারের কাছ থেকে নিয়েই ভিডিওটি করছি। ওনারের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে রাখছি, আপনি ডাইরেক্ট ওনারের সাথে যোগাযোগ করে ফ্ল্যাটটি সাইট ভিজিট অথবা কেনার জন্য আপনি সমস্ত যে প্রসিডিওর আছে সেগুলো করতে পারেন। ধন্যবাদ।
ঝোপা খোলা থাকে।